বন্ধুরা, আজকের আমরা ভিডিওতে আলোচনা করব যে পৃথিবী কতবার সূর্য চারপাশে করছে। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। পৃথিবী সূর্যের চারপাশে অবিরাম ঘুরছে, সেটা গত 450 কোটি বছর ধরে। ভাবতে পারেন, এতগুলো বছরে সূর্যকে ঘিরে পৃথিবী কতবার প্রদক্ষিণ করেছে। বলতেই পারেন, পৃথিবী বছরে একবার সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। তাহলে 450 কোটি বছরে 450 কোটিবার সূর্যকে কেন্দ্র করে ঘুরেছে। একই কথা অন্য গ্রহগুলোর জন্য প্রযোজ্য। ব্যাস, সহজ হিসাব। কিন্তু ব্যাপারটা মোটেও অত সহজ নয়। এটা ঠিক, সৌরজগতের গ্রহগুলোর কক্ষপথ অনেকটা স্থিতিশীল। কোটি কোটি বছর ধরে এদের মধ্যে আসলে তেমন কোনো বদল আসেনি। তারপরও অতি সরলীকরণ করা যাচ্ছে না। গ্রহবিজ্ঞানীদের মতে সৌরজগতের জন্ম হয়েছিল আজ থেকে 460 কোটি বছর আগে। তার আগে এক নাক্ষত্রিক বিস্ফোরণের মাধ্যমে ধূলিকণার মেঘ থেকে সূর্যের জন্ম হয়। এর প্রায় 1 লাখ বছর পর, অর্থাৎ এখন থেকে 459 কোটি বছর আগে গ্যাসীয় গ্রহগুলো যেমন বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুনের জন্ম হয়। পৃথিবীসহ বুধ, শুক্র ও মঙ্গলের মতো পাথুরে গ্রহগুলো আকার নেয় আরও 9 লাখ বছর পর, অর্থাৎ আজ থেকে 450 কোটি বছর আগে। সুতরাং বোঝাই যাচ্ছে সবগুলো গ্রহ একসঙ্গে কক্ষপথে ঘুরতে শুরু করেনি। কিছু কিছু গ্রহ অস্থিতিশীল ছিল। বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন গ্রহ স্থিতিশীল হয়ে যায় শুরুতেই। পৃথিবীসহ পাথুরে গ্রহগুলোর মধ্যে বিশৃঙ্খলা ছিল, পরস্পরের সঙ্গে সংঘর্ষ ঘটেছে এদের। এতে অনেক ছোট ছোট গ্রহাণু অন্যান্য বস্তু গ্রহগুলোর সঙ্গে যুক্ত হয়ে চিরদিনের মতো বিলীন হয়েছে, তেমনি নতুন নতুন বস্তু তৈরিও হয়েছে। প্রথম গ্রহগুলো তৈরির পর প্রায় 9 কোটি বছর সময় লাগে এই অস্থিরতা দূর হতে। তারপর অর্থাৎ 450 কোটি বছর আগ থেকে অবশ্য সবগুলো গ্রহ সূর্যের চারপাশে নিয়মিত গতিতেই প্রদক্ষিণ করতে শুরু করে। এরপর থেকে এ ব্যবস্থার খুব বেশি পরিবর্তন হয়নি। ফ্রান্সের বোর্দো অ্যাস্ট্রোফিজিক্স ল্যাবরেটরির জ্যোতির্বিজ্ঞানী এবং গ্রহ বিশেষজ্ঞ শন রেমন্ড বলেন, স্থিতিশীল হওয়ার পর থেকে এখন পর্যন্ত গ্রহগুলোর গতি ও কক্ষপথ 98 থেকে 99% আগের মতোই রয়েছে। তাই ওই সময় থেকে এ পর্যন্ত গ্রহগতিবিদ্যার হিসাব কষে কোন গ্রহ সূর্যের চারপাশে কতবার ঘুরেছে সেটা বের করে ফেলা সম্ভব। পৃথিবীর কথাই ধরা যাক। আমাদের গ্রহটির জন্ম স্থিতিশীল যুগে, তখন থেকে মোটামুটি অপরিবর্তিত রয়েছে এর গতি কক্ষপথ।
পৃথিবী প্রতি ঘন্টায় প্রায় 1,08,000 কিলোমিটার গতিতে নিজের কক্ষপথে সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। প্রতি এক বছরে একবার করে ঘুরে আসছে সূর্যকে। তাই আপনি বলতেই পারেন সূর্য মোটামুটি 450 কোটি বার পৃথিবীকে প্রদক্ষিণ করেছে। কিন্তু অন্য গ্রহের ক্ষেত্রে এই হিসাব খাটবে না, কারণ অন্য কোনো গ্রহের কক্ষপথ পৃথিবীর সমান নয়, আবার ঘূর্ণনের গতিও এক নয়। তাই পৃথিবীর এক বছর অন্য গ্রহগুলোর এক বছরের সমান নয়। কোনো গ্রহ সূর্যকে একবার প্রদক্ষিণ করতে পৃথিবীর চেয়ে বেশি সময় নেয়, কোনো গ্রহ নেয় কম সময়। যেমন সূর্যের সবচেয়ে কাছের গ্রহ বুধ, মাত্র 88 দিনে সূর্যকে একবার ঘুরে আসে গ্রহটি। অর্থাৎ পৃথিবীর এক বছরে গ্রহটি সূর্যকে 4.15 বার প্রদক্ষিণ করে, এক বছরে 375.25 দিন হিসাব করে। তাহলে 450 কোটি বছরে গ্রহটি মোট 18।